বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান আল্লাহ তাআলার নামে। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব প্রথম সেই ভালোবাসার পাঠ শেষ পর্ব। আজ দেখতে পারবেন, শুনতে পারবেন শেষ পর্বটির কষ্টদায়ক এবং আনন্দের মুহূর্ত কিছু কথাবার্তা। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার সাথে এভাবেই কথাবার্তা হলো কিছুদিন যাবৎ। দুই থেকে তিন মাস যাওয়ার পর তার হঠাৎ করে শুনতে পাই সে নাকি আবার আরেকজনকার সাথে প্রেম করতেছে। সেই ছেলেটির নাম হচ্ছে রিয়াদ। সে তাদের স্কুলের নবম শ্রেণীতে পড়ে। আর তার কিছুদিন পাশে আবার শুনতে পাই নাকি আমাদের গ্রামে আরও একটি ছেলের সাথে তার ভালো রিলেশনশিপ ছিল, কিন্তু তার চরিত্রর কারণে তার রিলেশনটা বেশি দিন টেকেনি। এসব শোনার পর, দেখার পর তার সাথে রিলেশন রাখা একটি ছেলের পক্ষে কখনোই সম্ভব না। তারপরে তাকে সব কিছু জানালাম, শোনালাম, কিন্তু সে কখনোই সত্যটা আমার কাছে বলেনি। সেই কারণে আমি তখনই তখনই তার সাথে রিলেশন আমি শেষ করে দিই। কিন্তু সে অনেক রিকোয়েস্ট করছিল যে আমার সাথে রিলেশনটা রাখো, কিন্তু ভালো মানুষের সাথে ভালো মানুষের কিন্তু মিল হয়। আর আরেকটা কথা বলি, টাকা থাকলে সর্বশেষে একটা কথাই বলি, আল্লাহ তাআলার ইবাদত করুন এবং আল্লাহ তাআলাকে ভালোবাসুন।